আমাদের উত্তর ভারত চন্দ্রনগর গ্রামের তৈছামাতে 2 দিন ধরে বসেছিল গড়িয়া পূজা ও মেলার অনুষ্ঠান। আর আমরা সবাই শেষ দিন এসে উপস্থিত হলাম গড়িয়া পূজাতে, যেখানে 2 দিন ধরে অনুষ্ঠান হচ্ছে। হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে চললাম, অর্থাৎ মেলার প্রোগ্রামের সামনের দিকে। যতই সামনের দিকে যাচ্ছি, চারিদিকে চোখ রাখছি, দেখা যাচ্ছে বাহারি আলোর রোশনাই, বিভিন্ন ধরনের দোকানপাট উঠেছে এই মেলাতে। এই মেলাতেই জাতি উপজাতির একটা মেলবন্ধন পরিলক্ষিত হয়। এই বিশেষ দিনে যে 2 দিন ধরে মেলাটা চলছিল, অনেক মানুষ এই মেলাতে সমাগম হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ফাস্ট ফুডের দোকান রয়েছে, কিছু গজা চটপটির দোকান রয়েছে, রকমারি স্টেশনারি দোকান রয়েছে, আরও শিশুদের খেলনার দোকান, নানা ধরনের দোকান দেখতে পাচ্ছি। চারিদিকে দোকানিরা অধীর আগ্রহে তাদের কাস্টমারের আসার অপেক্ষায় রয়েছে। শিশুরা বিশেষত খেলনার দোকানগুলির দিকে আগ্রহটা বেশিই থাকে, তার ব্যতিক্রম এইবারও রইল না। আমার ক্লাস ফ্রেন্ড, আমরা যখন মাধ্যমিক দিয়েছিলাম, একসঙ্গে পড়াশোনা করেছি, মেলাতে হঠাৎ দেখা হয়ে গেল। এই হচ্ছে মন্দিরের মাঠ বা সামনে, এটা হচ্ছে সেই দৃশ্য। এখানে অনেকগুলি সারি সারি চেয়ার রাখা আছে। যখন প্রোগ্রাম শুরু হবে, তখন সবাই মিলে যাতে আনন্দ উপভোগ করতে পারে। আমরা যখন গিয়েছি, তখন হয়তো প্রোগ্রাম শুরু হয়নি, অনেকটা আগেই চলে এসেছে।
Khanathwi patwi patwi, khukbo bini kwtwi, chawi sinai di bwswk bini ani patwi. Khanathwi patwi patwi, khukbo bini kwtwi, chawi sinai di bwswk bini ani patwi.
Sachi phatwi di chana, Phatwi di chana, nwng ano sakhe bo nono charinai, nwng ano sakhe bo nono charinai.
চলে এলাম।
Nini naithokno nugwi.
Ani kha kobor chakha, nini borokno nugwi ani kha kwmai thangkha, boro tongnai boro chanai ang le siniya.
অনেক মানুষই এসেছে এবং আশীর্বাদ আমরা দেখতে পাচ্ছি চারিদিকে কি সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমাদের গ্রামে ছোট্ট একটি পাড়াতে এই মন্দিরটি রয়েছে। এখানে গিয়ে অনেক পরিচিত অপরিচিতদের সঙ্গে দেখা হয়ে গেল, কথা হলো। হয়তো হিসাব করলে আর একটু বেশি হতে পারে। সবার এই মেলা বা উৎসব যখন সবাই এখানে আসে, কথা হয়, আলোচনা হয়, অনেক দেখা হয়, একটা বন্ধুত্বের পরিবেশ তৈরি হয়। সবাই মিলে একসঙ্গে থাকা।
Thank
সবাই মিলে ভালোবেসে একে অপরের পাশে থাকতে পারে, সেই আশাটাই আমি করি। এখন গড়িয়া বাবার দর্শনের পরে, আশীর্বাদ নেওয়ার পরে এবার চারিদিকের দৃশ্যগুলি উপভোগ করার পালা। আমার সঙ্গে আমার পুত্রকে নিয়ে গিয়েছিলাম। ও এত মানুষ, এত আনন্দ, দর্শন, সব কিছু নিয়ে খুশি আছে, খুশির আজকে তাই আনন্দের মাত্রাটাও যেন অনেক বেশি। আজকে অনেক বৎসর ধরে এই ছোট্ট জায়গাটিতে এই গড়িয়া মেলা বা পূজা, আমরা যাই বলি না কেন, এই অনুষ্ঠানটি প্রতি বৎসরই পালিত হয়। এখানে আমি যতটুকু জানি, আজকে অনেক বছর ধরে
Goria mondir bwskango jate juta tongya jat.
থেকেও এখানে এই অনুষ্ঠানটি পালিত হয়ে আসছে। এটা দেখে খুব ভালো লাগছে যে একটা প্রোগ্রাম অনেক বছর ধরে কন্টিনিউ চলছে।
Hello. Nongni
গড়িয়া বাবার দর্শন শেষে এবার হচ্ছে প্রদীপ প্রজ্বলনের পালা। তাই আমরা সবাই মিলে প্রদীপ প্রজ্বলন করে শান্তির পরিবেশ যাতে বজায় থাকে, আলোতে আলোতে যেন উদ্ভাসিত হয়, সেই আশায় প্রদীপ প্রজ্বলন করলাম।
কি হয়েছে এখানে?
ওনারা মোবাইল নিয়ে যাবে, মোবাইলগুলোর গানা যে দিবে, যাতে ওটা প্লে করে। ধন্যবাদ।
বিভিন্ন ধরনের নাচ, গান, হজাগিরি নৃত্য সব পরিবেশিত হবে সময়ের সাথে সাথে। এই জায়গাটাতেই সম্ভবত পূজা অর্চনা হয়েছিল বা ত্রিপুরীরা যারা এই
হ্যালো। Tabuk nongni bwskango thanai Parmita.
মানত করে, তারা হয়তো এখানে
Madi kisa, sanai kok thaisa, nini himma chuma no nugwi.
আসতে বলবো।
Tini belai naithokha.
Phaikra de, phaikra de, kolai naigrana. Phaikra de, phaikra de, kolai naigrana. Gorom, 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 skero, skero khe. Gorom, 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 skero, skero khe.
Gorom, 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 sabar, sabar khe. Gorom, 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 sabar, sabar khe. Kiting, kiting, hai, hai. Kiting, kiting, hai, hai. Naithokmani nwngle, kolik bailik, kolik bailik, mwchangmani nwngle, hai, hai, hai. Naithokmani nwngle, kolik bailik, kolik bailik, mwchangmani nwngle, hai, hai, hai. O nini kiting nwngle mwkhang, nini kiting kiting dimple, nini kiting kiting mokol nugwi wngkha khali kobor, nini khanga norong bwk bwk, nini bwsak norong bwk bwk, romwi rwmale nono ani khapang kha bwk bwk. High pressure ta khe nadi o Kormoti, high pressure ta khe nadi o Yaloiti, high pressure ta khe nadi o Kormoti, high pressure ta khe nadi o Yaloiti.
This is the tribute to Thalaiva.
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। All the Rajini fans,
Don't miss the chance. All the Rajini fans, don't miss the chance.
আমরা মেলায় গেলাম আমার এক দাদুর সঙ্গে, সঙ্গে দিদা গেল, তার কন্যা, আমি ও আমার পুত্র, আমার এক ভাগ্নি, সবাই মিলে পূজাতে গেলাম, আনন্দ উপভোগ করলাম। শেষে খাওয়া দাওয়া করে এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। এই 1 ঘন্টা 2 ঘন্টার যে সময়টা কাটালাম, সেটা সত্যি একদম মন ভরে গেল। প্রত্যেক বছর যেন আসতে পারি এই মেলাতে, সেই আশাই রইল। আর যে দাদুর কথা বলছি, তাদের মধ্যে রক্তের সম্পর্ক না থাকলেও তার চেয়ে অনেক বেশি, অনেক বড় সম্পর্ক রয়েছে। ধন্যবাদ।